হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে দেখতেছেন, এগুলা কি মনে হইতেছে? কি মনে হইতেছে? ভুবি? না বন্ধুরা, এগুলা ভুবি না। এগুলার নাম হইল যজ্ঞ ডুমুর। ডুমুর দুই রকম, একটা হইল সাধারণ ডুমুর, আর এটারে বলা হয় যজ্ঞ ডুমুর। তো এই যজ্ঞ ডুমুর, এটার একটা ঔষধি গুণ আছে। ঔষধি গুণটা হইল, এই ডুমুর খাইলে বহুমূত্র রোগ, ডায়াবেটিস রোগের উপকার হয়। এটা ডায়াবেটিস রোগের জন্য উপকারী। এটা ভাজা খাওয়া যায়, ভাজা খাইতে তেমন স্বাদ নাই। হ্যাঁ, আমি খাইছি, এটা কষ্টি কষ্টি লাগে। এই যে দেখা যাইতেছে, উপরের চুলাগুলারে ফালাইয়া, এই যে উপরের চুলাগুলারে ফালাইয়া, এরপরে তেল দিয়া ভাজি খাইলে কষ্টি, তেমন স্বাদ নাই। এই তবে ওই যে লাল দেখা যাইতেছে, এটা পাখনা ডুমুর, এটা আবার খাওয়া যায় না, এটার মধ্যে পোকা হয়ে যায়, এটার মধ্যে কিরা পোক হয়ে যায়। হ্যাঁ, তো যজ্ঞ ডুমুর খাইলে, যজ্ঞ ডুমুর, যাদের প্রস্রাব বেশি হয়, তাদের প্রস্রাব কম হয় এবং ডায়াবেটিস রোগের বলা যায় এগুলা ঔষধ। ডায়াবেটিস রোগের ঔষধই বলা যায় এগুলোকে খুব। এবং খাইতে তেমন স্বাদ নাই। এটারে চুলাগুলো ফালাইয়া ভিজাইয়া রাখতে হয়। এটার মধ্যে থেকে এক প্রকার কষ বাইর হয়। এই কষগুলা এরপরে এগুলারে ধুইয়া তেল দিয়া ভাজি করলে খাওয়া যায় এবং ডায়াবেটিস রোগের খুব ভালো একটা ঔষধ এটা। তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।